সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি সরাসরি যুক্ত রয়েছি সুহেল রানা মাই চান্দিনা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রেড অ্যান্ড বাটার বাংলাদেশ যে চান্দিনা শাখা রয়েছে, সেই চান্দিনা শাখায় চিত্রনায়ক ওমর সানি আসার কথা রয়েছে। তবে ইতিমধ্যে তিনি জামে আটকা পড়েছেন এমনটি কথা আমরা জানতে পেরেছি। তবে ওমর সানিকে সরাসরি দেখার জন্য কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি উৎসুক জনতার ভিড় জমে উঠেছে। তবে তাদের আশা আকাঙ্ক্ষা রয়েছে একটি নজর ওমর সানিকে দেখার আশায় তারা রয়েছেন। তবে কয়েকজনের সাথে কথা বলে আমরা জানতে পেরেছি, তারা আমাদেরকে জানিয়েছেন তারা সবসময় ওমর সানির ছবি দেখতেন, টিভিতে দেখেছেন, কিন্তু বাস্তবে কখনো দেখা হয়নি। আর বাস্তবে দেখার জন্যই আজকে তারা এখানে ভিড় জমিয়েছেন এই উদ্বোধন উপলক্ষে। আপনারা জানেন যে আজকে ব্রেড অ্যান্ড বাটার বাংলাদেশ যেই ব্র্যান্ডটি রয়েছে সেটি আজকে উদ্বোধন হতে যাচ্ছে চান্দিনা শাখা জনতা ব্যাংক পিএলসির নিচে হাজি আলী ম্যানশনের নিচতলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ জনতার কিন্তু ভিড় জমে উঠেছে। তবে এই বিষয়টি নিয়ে আমরা কয়েকজন আগতদের সাথে কথা বলবো, জানতে চাইবো তাদের অনুভূতিগুলো কি, তারা কেন এসেছেন আজকে এখানে। এখানে কেন এসেছেন ভাই?
গাড়ি যাইছি, এই রং সাইদাম আইছি, রং সাইদাম আইছি।
কিসের রং?
ওমর সানি মৌসুমি আইব। জি হ্যাঁ,
আপনারা কি নিশ্চিত? তাকে তো আপনারা টিভিতে দেখেন,
সরাসরি দেওয়ার লাগে আর কি আইছি।
সবাইকে আবারও বলে নিচ্ছি, মোবাইল থেকে যার যার সেফটি রাখেন।
জি।
ওমর সানি স্যার দেখা লাগিয়া, ওমর সানি দেখার জন্য।
ওমর সানিকে দেখার জন্য?
জি।
ওনার কি দেখা হয়েছে?
না, দেখা নাই, সরাসরি দেখিনি, আজকে দেখবো।
দেখা হওয়ার পর কি করবেন?
কি দেখবো আর কি, দেখা হওয়ার পর কি দেখবো, যে কইতে পারি আপনাদের সামনাসামনি দেখছি এ আর কি। হ্যাঁ, এটা কইতে পারবো যে।
ভাই কেন আসছেন?
আপনি যেই কাজে আসছেন আমিও সেই কাজে আসছি।
শৃঙ্খলা একটা প্রোগ্রামের সবচেয়ে বড় জিনিস।
জি।
আজকে চিত্রনায়ক ওমর সানি এখানে আসছে, সে উপলক্ষে জনসাধারণ কি বলছে, তাদের অনুভূতি কি, সেটা জানার জন্য আসছি।
আমিও বললাম তো, আপনি যে কাজে আসছেন আমি ঠিক সেম কাজে আসছি।
এখানে পরিচয়টা দেন।
জি,
আপনার পরিচয়?
আমার নাম শরীফুল ইসলাম, আমি একজন গণমাধ্যম কর্মী।
ধন্যবাদ আপনাকে। ভাই কেন আসছেন?
ভাই আসছি যে দেখার জন্য, যে কখনো তাকে বাস্তবে দেখি নাই, ওমর সানি আসতেছে এই জন্য দেখার জন্য আর কি, যেন এই অনুভূতিটা কাজ করতেছে আর কি। তাকে না না দেখা হয় নাই, দেখার জন্য আসছে আর কি।
দেখার জন্য আসছি, দেখার জন্য আসছি। জি জি। ওমর সানিকে।
প্রিয় আপনারা দেখতে এসছেন,
আমি ওমর সানিকে এবং মৌসুমীকে দেখার জন্য আসছি।
ঠিক আছে?
তাকে দেখার আগ্রহ এত কেন?
ওনাকে টিভিতে দেখছি, তো এখন বাস্তবে দেখব, এটাই মানে আশা আর কি। ওনার খুব মানে একজন ছোট, মানে ছোট থেকে ওনাকে আমি টিভিতে দেখছি, কিন্তু আজকে বাস্তবে দেখবো, এই জন্য ওনার কাছে আসা আর কি।
দর্শক, আমরা আপনাদেরকে এর মাঝে দিয়ে একটু জানিয়ে দিই কি ঢাকা বিরিয়ানি হাউসের ওনার এর সাথে একটু কথা বলবো।
সতেরো নবীন সহ যারা আছেন সবাইকে
কি কথা?
ঢাকা বিরিয়ানির হাউসের ওনার লজ্জা পাচ্ছে।
তারা সকলে।